সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। অনুশীলনী 1.5, 1.5-এর 1 গুণ করো, খ নং গুণ করো। খ নং এ দেখব চার পূর্ণ সংখ্যা 1/3 গুণন 27/32 গুণন 4 পূর্ণ সংখ্যা 7/26। আমরা প্রথমে পূর্ণ সংখ্যাগুলোকে হরের সাথে গুণ করে লব দিয়ে যোগ করব। 3 4 12 আর 1 13, হর 3। এখানে আমাদের কোনো পূর্ণ সংখ্যা নেই, অতএব যা আছে তাই নামাবো। গুণ পূর্ণ সংখ্যার সাথে আমরা গুণ করব 26কে। আমরা 26 অন্য জায়গায় গুণ করতে পারি, অথবা এই পাশে 6-এর সাথে গুণ করে 7 যোগ করতে পারি, এটাও করতে পারি। আমরা এই 4-এর সাথে, 6কে গুণ করব, তাহলে 4 6 24 আর হলো 7, 24 আর 7 24, 25 26 27 28 29 30 31, 31-এর 1 হাতে হলো 3, 4 দুগুণ 8 আর 3 11, নিচে আসে 26। তাহলে এখন আমরা কাটাকাটি করতে পারি। এখন আমরা কাটাকাটি করব। 13কে 13, 13 দুগুণ 26, 3কে 3, 3 নং 27। এখন 32 আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা এটা গুণ করে নেই। 2 দুগুণ 4, 3 দুগুণ 6, তাহলে নিচে আসলো 64। 9 কে 9, 9 কে 9, 9 কে 9। আমরা এখন ভাগ করব। 64 ওকে 64 বিয়োগ করলে 5 আসে, এখানে 3 আসে, 9 নিচে নামিয়ে নিয়ে আসলাম। এখন 64 কয়বার যায় আমরা সেটা দেখব। 5 দিয়ে গুণ করি, 5 6 30, 5 দিয়ে দেখি, 5 4 5 20, 0 হাতে হলো 2, 5 6 30 আর 2 32, 9 3, তিনে তিনে মিলে গেল। তাহলে আমাদের 64 39। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।